আজকে আমি আন্তর্জাতিক শ্রম দিবসে দাবি করছি, আপনারা এতদিন মুক্তিযোদ্ধা ভাতা দিয়েছেন নির্বিচারে, আমি এটা মেনে নেব না। আমার শ্রমিক বন্ধুদের যারা মুক্তিযোদ্ধা আর একজন কলম দিয়ে যারা মুক্তিযোদ্ধা করেছে তার সাথে এক হতে পারে না। আমার মুক্তিযোদ্ধা অস্ত্র ধরে লড়াই করে, সংগ্রাম করে রক্ত দিয়েছে। আপনারা সাধারণ মুক্তিযোদ্ধাদেরকে যেই ভাতা দেন, আমার শ্রমিকদেরকেও ঠিক সেই ভাতা দিয়েছেন। না, এটা হবে না। মাননীয় উপদেষ্টা, আপনার কাছে দাবি করছি, আপনি আমার অনেক কথাই রেখেছেন, আপনাকে ধন্যবাদ জানাই। আজকে আমি দাবি করছি, শ্রমিকদের যারা মুক্তিযোদ্ধা, তাদেরকে আলাদা তালিকা করতে হবে। মুক্তিযুদ্ধের আলাদা তালিকা করেন, তাদেরকে সাধারণ মুক্তিযোদ্ধার ভাতা নয়, তাদেরকে স্পেশাল মুক্তিযোদ্ধার ভাতা দেওয়ার জন্যে তহবিল আপনি গঠন করুন। আর আগামী বাজেটে আমার শ্রমিক বন্ধুদের জন্য আপনি শ্রমিকদের চিকিৎসা, শিক্ষা, তাদের বসবাসের গ্যারান্টি দিয়ে তাদের জন্য আলাদা একটি বাজেট রচনা করুন। সম্মানিত শ্রমিক বন্ধুরা, আজকে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন গজে ওঠা কোনো অর্গানাইজেশন নয়। এই সংগঠনের শিকড় হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রমিক আন্দোলন। আজকে প্রচণ্ড গরম, বক্তব্য আর দীর্ঘ না রেখে আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, শেখ হাসিনা 18 বছরে অনেক মিল কারখানার শ্রমিকদেরকে আপনি হত্যা করেছেন। ইনশাআল্লাহ চট্টগ্রাম মহানগরী থেকে যত শ্রমিক কলে কারখানায়, বন্দরে, নৌপথে, রেলে যারা শহীদ হয়েছেন, আপনি হত্যা করেছেন, তাদের তালিকা আলাদাভাবে চট্টগ্রাম থেকে প্রকাশ করব। আপনি আমার শ্রমিক নেতা ওমর ফারুক, বদ্দারহাটে গুলি করে আমার শ্রমিক নেতা ওমর ফারুককে হত্যা করা হয়েছে। এই হত্যার প্রধান আসামি আপনি শেখ হাসিনা, খুনি হাসিনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আমরা মামলা দিয়েছি। আমার শ্রমিক নেতা ওমর ফারুক আমার প্রিয় ভাই, আমার হৃদয়ের ভাই, আমার রক্তের ভাই, তার রক্ত বৃথা যেতে দেব না। এই হত্যা মামলার প্রধান আসামি হিসাবে শেখ হাসিনার বিচার অবশ্যই করতে হবে।
আর চট্টগ্রামে যারা জড়িত রয়েছেন, তাদেরকেও আমরা আসামি করেছি। এই মামলা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদেরও বিচার করতে হবে। প্রিয় ভাই সব, সর্বশেষ মালিক আর শ্রমিক, আমরা এটাকে পৃথক করতে চাই না। মালিক শ্রমিক একাকার হয়ে শ্রমিকদের অধিকার রক্ষা করে মালিকদেরকে তাদের শ্রদ্ধা এবং সম্মান বজায় রেখে শ্রমিক কল্যাণ ফেডারেশন আগামী দিনে একটি শ্রম বান্ধব, মালিকের সম্মান, সবকিছু সামঞ্জস্য রেখেই আগামী দিনে আমরা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আমরা শ্রমিক আন্দোলন করব।